চোরা কোন দিন বা পড়িব ধরা, বেজার হইলে ভগবান, দেখেক হামার আগে পাছে নাই সিয়ান। চোরা কোন দিন বা পড়িব ধরা, বেজার হইলে ভগবান, দেখেক হামার আগে পাছে নাই সিয়ান। অর্থাৎ চূর্ণী বলছে যে কোন দিন যে ধরা পড়বে।
ধরা পড়বো, হ্যাঁ, হ্যাঁ।
তো কাজে যেদিন ভগবান বেজার হবে, মানে ভগবান অসন্তুষ্ট হবে তোমার এই কর্ম দেখতে দেখতে, সেদিন কিন্তু ধরা পড়বে।
ধরা পড়বে।
এবং আমাদের আগে পাছে নাই সিয়ান মানে হলো যে আমাদের সাপোর্ট করার লোক নেই।
আচ্ছা।
ব্যাকিং করার লোক নেই।
মানে সিয়ান মানে হচ্ছে সাপোর্টিং কেউ মানে আর কি।
হ্যাঁ, যে সুতরাং তখন কিন্তু রক্ষা তোমার থাকবে না।
আচ্ছা।
এইভাবে আবার এটা দাদরা তালে আছে। মানে গানগুলো খুব অধিকাংশ দাদরা তালেই থাকে।
দাদরা তালে থাকে, আচ্ছা।
আর পরে আবার দাদরা শেষ হলে আবার তখন চালানে চলে আসে, দ্রুত কাহারবায় চলে আসে।
আচ্ছা।
তা যাই হোক, এইরকমই আবার চোর তখন এটাকে, ওকে মানে থামানোর জন্য,
হ্যাঁ, তখন আবার সে একটা কিছু বলবে।
হ্যাঁ।
হ্যাঁ, সে কি বলছে?
ও তখন হয়তো বলবে যে, হ্যাঁ, তোমার, ও বলছে, মোর ভাবনা আর না করিস, চুপ করিয়া বাড়ি থাক, দিন রাতিয়া রাধন করে কালী মা। মোর ভাবনা আর না করিস, চুপ করিয়া বাড়ি থাক, দিন রাতিয়া রাধন করে কালী মা। তো চোর বলছে যে মোর ভাবনা, আমার ভাবনা তোমার করার দরকার নাই, বাড়িতে চুপ করে থাকো।
আর রান্না করো আর কালী মাকে।
আর কালী মাকে পূজা করো, আরাধনা করো।
আচ্ছা, কালী মাকে আরাধনা করো। ও, আচ্ছা, আচ্ছা।
অ্যাকচুয়ালি লোকায়ত সমাজে চোরকে বলা হয় চণ্ডীর বরপুত্র।
চণ্ডীর বরপুত্র, হ্যাঁ। মানে মা কালী আর আচ্ছা।
মা কালী আর কি, হ্যাঁ। তারা ওই জন্যে চোর ডাকাত, আগে ওই আমরা ইতিহাসেও পড়েছি যে ডাকাতরা ওই কালী পূজা করে ডাকাতিতে বের হতো আর কি।
ভবানী পাঠকের
এবং ভবানী পাঠকের কাহিনীতেও ওরকম আছে।
আমাদের দেবী চৌধুরানী মন্দির যেটা আছে।
হ্যাঁ।
হ্যাঁ।